India, India.
India, India.
ও ভাবা যায়, মানে কতদিন পর, প্রায় এক দশক পরে শেষ অবধি বিশ্বকাপের ট্রফি, একটা আইসিসি চ্যাম্পিয়ন্স হওয়ার যে একটা স্বাদ, সেই ট্রফি ফিরল ভারতে। অর্থাৎ আমরা আবার ওয়ার্ল্ড champion, t20 world কাপের শিখরে আপাতত rohit sharma, virat kohli র Team India. আর এই জয়ের কিন্তু রেশ এক রাত পেরিয়ে গেছে, রাতে দুখানা ইউরো কাপের ম্যাচ হয়েছে, তারপরেও কিন্তু বিন্দুমাত্র ফিকে হওয়ার কোনো সম্ভাবনা এখন অবধি দেখা যাচ্ছে না। আজকে আমরা কিন্তু মানে সমস্ত খবরের চাপেও কিন্তু আমাদের একমাত্র নজর রয়েছে কোথায় কখন এই টিম India র একটা News আমাদের কাছে আসে। দ্য ওয়ালের সঙ্গে এই ভিডিওতে Team India জয় সেলিব্রেট করতে আমি সৌরদীপ, আর আমার সঙ্গে এসে পড়েছে বিশ্বদীপ। আমরাই কিন্তু ফাইনালের আগের দিন এইরকমই একটা ঘরোয়া আড্ডায় বলেছিলাম যে আমাদের নজর থাকবে সেই ম্যাচের দিকে এবং আমাদের নজর আরও বেশি করে থাকবে বিরাট কোহলির দিকে। বিশ্বদীপ আমাকে তখন বলেছিল যে বিরাট কোহলিকে নিয়ে তোমার কি মনে হয়। আমি কিন্তু দেখো এইটা দিয়ে আমরা শুরু করি আজকে আলোচনাটা, যে আমি বারবার একটা কথা বলেছি যে virat kohli একটা বড় ম্যাচের প্লেয়ার।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
বিরাট কোহলিকে কয়েকটা ম্যাচে কি রান করেছে না করেছে সেই দিয়ে জাস্ট কোনোভাবেই বিচার করা যায় না। তো বিশ্ব কি বলবে, মানে বিরাট কোহলিকে নিয়ে কিন্তু আর কোনো কথা হবে না।
না, এতদিন একদম একদম he is legend, এটা প্রমাণ করে দিয়েছেন উনি।
একদম
এটা নিয়ে আর কোনো কথা নেই। মানে পুরো টুর্নামেন্টটা জুড়ে আমরা সব Cricket ফ্যানরাই একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে এসেছি যে virat kohli ওপেনিংয়ে যাচ্ছে কি, যাচ্ছে কি, হচ্ছে কি। বড় ম্যাচের বড় প্লেয়ার একদম।
একদম
মানে ওই যে 76 রানের যে ইনিংসটা, ওটা সারা জীবন মনে থেকে যাবে। আমাদের গৌতম গম্ভীরের একটা 70 কি 72 রানের একটা ইনিংস ছিল 2007 ওয়ার্ল্ড কাপের ফাইনালে, t20 world cup, ওটা যেমন মনে থেকে যাবে, বিরাট কোহলির এই 76 রানের ইনিংসটা কিন্তু মনে থেকে যাবে।
একদম। ইনফ্যাক্ট গৌতম গম্ভীরের নাম যখন এলো তখন তো মানে 2011 ওয়ার্ল্ড কাপের সেই অবিস্মরণীয় ওপেনিং ইনিংস তো মানে কেউ ভুলতে মানে একদম মানে এটা ভোলা সম্ভব নয়।
একদম 97, এই ইনিংসগুলো মনে থেকে যায় একদম।
কিন্তু তুমি বলো কতটা কতটা এক্সাইটেড তুমি?
খুব এক্সাইটেড, মানে কালকে রাতে বলতে গেলে ঘুম তো হয়েছে, কিন্তু মানে ওই আর কি আনচান করতে করতে এক্সাইটমেন্টে, মানে ওই যে
ঘুম হয়েছে তো? আচ্ছা, মানে আমাদের বাড়ির সামনে লিটারেলি যেটা হয়েছে যে রাত্রি প্রায় মানে ভোর রাত্রি বলা ঠিক না, ভোর 4টে অবধি বাজি ফেটেছে, যাকে বলে সেই ব্যান্ডের শব্দ এসছে।
একদম
আমার এখনো মনে আছে, এটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, 2011-এ যখন ভারত বিশ্বকাপ প্রথম জিতলো, প্রথম মানে দ্বিতীয়বারের জন্য জিতলো, আমার এখনো মনে আছে বাড়িতে যারা সিনিয়র, আমাদের বাবা কাকাদের বয়সী যারা আর কি, তারা বললেন যে চল রাস্তায় ঘুরে আসি।
বিশ্বকাপ জিত 50 ওভারের, হ্যাঁ
আমি বললাম যে কেন, কি কেন, কারণটা কি? বলছে 1983-তে যখন ভারত প্রথম world cup জেতে, তখন আমার বাবা বা বিশ্বদীপের বাবা তারা তখন সকলেই আমাদেরই বয়সী আর কি, তা এখনো বাবা সেটা মনে করতে পারেন যে বেশ মনে আছে কপিল দেবের হাতে কাপ উঠছে এবং সারা কলকাতা উন্মাদের মতো নাচতে নাচতে রাস্তায় নেমে পড়েছে।
আমাদের বলছি, হ্যাঁ,
এই 2000 ওয়ার্ল্ড কাপের ফাইনালের পর 2011 ওয়ার্ল্ড কাপের ফাইনালের পর কি সে একই দৃশ্যটা দেখা যাবে?
একদম
আমরা বেরিয়ে পড়লাম, দেখলাম রাস্তায় বাজি ফাটছে, জাতীয় পতাকা নিয়ে লোকে মিছিল করছে। কালকেও কিন্তু প্রায় একই রকম দৃশ্য দেখা গিয়েছে, মানে ইউরো কাপ, কোপা আমেরিকার এত হাই ভোল্টেজ নেমে পড়েছে বিশ্বজয়ের করতে।
একদম একদম সব ভুলে গিয়ে মানুষ রাস্তায় নেমে পড়েছে। একদম একদম
তো এর পরে একটা যে দিকটা নিয়ে আমি বিশ্বদীপের থেকে জানতে চাইবো যে হার্দিক পান্ডিয়াকে নিয়ে গত মানে 2 মাসে যা আমরা News প্রিন্ট রিল যা খরচা করেছি তার কোনো মানে সীমা পরিসীমা নেই।
একদম একদম
মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি থেকে নিয়ে আসা
পুরো স্টেডিয়াম ওনাকে বু করেছিল যখন যতবার উনি টসে যেতেন বা একদম।
এবং দুবার মানে আহমেদাবাদের ক্রাউড তারা মানতে পারছে না যে তাদেরকে champion করে হার্দিক চলে যাবেন মুম্বইতে, মুম্বইয়ের ক্রাউড মানতে পারছে না যে রোহিত শর্মাকে সরিয়ে হার্দিকের নেতৃত্বকেও মেনে নেবে।
এবং এরপরেও ওনার পার্সোনাল জীবনের ওই প্রবলেমগুলো আমরা ডিসকাস করবো না ওটা নিয়ে, কিন্তু আমরা সবাই জানি এত কিছুর পরে, এত কিছুর পরে, হ্যাঁ, ওই যে চোখে জল, গায়ে কাঁটা দেওয়ার মতো পরিস্থিতি ছিল সেই সময়।
নিশ্চয়ই একদম সেটা মানে তার একটা আঘাত তো পড়েই মানুষের মনে আর কি। মানে এইটা তুমি বলো যে একটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ভারত জিতলো এবং জেতার পরে আমরা কি দেখেছি, লোকে চিৎকার করে লাফাচ্ছে নাচছে, কিন্তু আমরা কালকে কি দেখলাম, প্রথম 5 মিনিট কারোর মুখে কোনো কথা নেই, সবাই মানে ঝরঝর করে কাঁদছে।
একদম একদম rohit sharma মাটিতে শুয়ে পড়ে পিচটাকে এরকম হয় মারছেন, মানে ওটা ওই ইমোশন বেরিয়ে আসাটা, ওটা আমাদেরও ওরকমই ইমোশন বেরিয়ে এসছে যে এত বছরের একটা খরা আইসিসি ট্রফির অবশেষে কাটলো।
এবং তার পাশাপাশি তো বলতেই হয় দক্ষিণ আফ্রিকার কথা। মানে দেখো এইটা বিশ্বদীপ আমরা বলতে চাই না, কারণ চোকার্স শব্দটার মধ্যে একটু খানিকটা হলেও একটা নেগেটিভ ভাইবস থাকে এবং আফটার অল দক্ষিণ আফ্রিকার মতো একটা সফল দল যারা 5বার সেমিফাইনাল খেলেছে, এত নাম করা ক্রিকেটার তারা উপহার দিয়েছে।
তো হ্যাঁ, কিন্তু এইবারে কিন্তু আমি সাউথ আফ্রিকাকে চোকার বলবো না, কারণ শেষ 5 ওভার ভারত কিন্তু জিতেছে।
এক্স্যাক্টলি,
আমি বলবো না সাউথ আফ্রিকা হেরে গেছে, ভারত বের করে এনেছে এবং অবিশ্বাস্য একটা জয় বের করে এনেছে। সেখানে কিন্তু সাউথ আফ্রিকা ম্যাচটা নিয়ে চলে গেছিল। তো সাউথ আফ্রিকাকে এইখানে আমি ক্রেডিট দেবো, হেনরিক ক্লাসেন বা কুইন্টন ডিকক, এনারা যা খেলেছেন, হ্যাঁ কিছু ভুল শটে আউট হয়েছেন, কিন্তু throughout the tournament South Africa কিন্তু অসম্ভব ভালো খেলেছে এবং ফাইনালে ডিজার্ভ করতো।
মানে সাউথ আফ্রিকার ক্রিকেটারদের আমরা দেখেছি যে আইপিএল এর সময় বিশেষ করে তুমি নিশ্চয়ই এটা খেয়াল করবে যে হাইনরিক ক্লাসেন ছিলেন বা সানরাইজার্স হায়দ্রাবাদে সেই অবিস্মরণীয় line up, Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Aiden Markram, সবাই মানে গোটা সাউথ আফ্রিকার যে স্টার স্টাডেড টিমটা সেটাই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদে গিয়ে মানে রীতিমতো ঝড় তুলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একদমই
ক্লাসেন কালকে কিন্তু মানে ম্যাচ প্রায় বের করে নিচ্ছিলেন।
অসম্ভব অসম্ভব, মানে
আমরা তো একটা সময় মানে এইরকম অবস্থা হয়ে গেছে, হার্টবিট হয়ে লোকে দাঁতে করে ক্রস, আঙুল ক্রস করে বলছে যে ভাই আর না,
হার্টবিট বিরাট বেড়ে গেছে। হ্যাঁ, না 30 বলে 30 রান, মানে ওই যে 24 ওভারের 24 রানের যে ওভারটা, হ্যাঁ 24 রানের যে ওভারটা বাপুকে যে ওভারটা মারা হয়েছে আর কি, 24 রানের যে ওভারটা, ওটার পরে ডিসাইডেড ছিল যে ভারত হয়তো এরপর থেকে আর বের করতে পারবে না।
টেস্ট ম্যাচের মতো এক বলে এক রান নিলেই ম্যাচটা বেরিয়ে যায়, এরকম একটা অবস্থা।
কিন্তু আমরা রোহিত শর্মার ক্যাপ্টেন্সি দেখলাম, ওই জায়গাতেই jasprit bumrah, আর jasprit bumrah the legend.
Amazing. Kapil Dev নিজে বলেছেন যে আমার থেকে ভালো প্লেয়ার,
মানে তুমি কি বলবে উনি কি সর্বকালের সেরা পেস বোলার ভারতের, এটা কি বলা যায়?
সর্বকালের সেরা বলার মতো জায়গায় হয়তো আমাদের সেই যোগ্যতাটা নেই। আমরা হয়তো নেহাতি Cricket ভক্ত, আমরা মানে আমরা আমাদের যারা আমরা যা Cricket দেখেছি
হ্যাঁ, একদমই তাই। কিন্তু 4.16 ইকোনমি, এত কম ইকোনমি।
অবিস্মরণীয়। মানে আমরা যদি সেই সময় থেকে দেখে আসি যখন থেকে আমরা Cricket দেখা শুরু করেছি, আমরা হয়তো কপিল দেবকে দেখিনি বা হয়তো বিশেন সিং বেদিকে দেখিনি, কিন্তু আমরা জাহির খানকে দেখেছি, অজিত আগারকারকে দেখেছি, আমরা ইরফান পাঠানকে দেখেছি।
হ্যাঁ, আমরা জাহির খানকে দেখেছিলাম, হ্যাঁ একদমই, ইরফান পাঠানকে দেখেছি,
সেই দিক থেকে দেখলে কিন্তু আমরা এটা বলতে বাধ্য হই, স্ট্যাট দেখলে হয়তো যে জসপ্রীত বুমরার মতো এতটা ইম্প্যাক্ট, এবং এটাও কিন্তু virat kohli র মতো বলতেই হয় বড় ম্যাচের প্লেয়ার, মানে
একদম। virat kohli র নাম এত হয়, লেজেন্ড লেজেন্ড।
এক্স্যাক্টলি।
বোলিং এর দিক থেকে কিন্তু এখন বুমরা লেজেন্ড, বুমরার আশেপাশে কেউ নেই
মানে Cricket এ কিন্তু বোলার একটু দুয়োরানি, মানে হয় না সুরানি দুয়োরানি।
একদম, বিশেষ করে টি20 ফরম্যাটে।
মানে ভারতে যখন প্রথম এই ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা আনা হলো আইপিএলে, একটা কথা বারবার উঠছে যে বোলারদের কি হবে, মানে এরকম করে খেলালে তো কেউ বোলার হতেই চাইবে না।
হ্যাঁ, ব্যাটসম্যানদের গেম হয়ে গেছে টি20টা।
মানে একাডেমিতে লোকে গিয়ে বলবে আমি ব্যাটসম্যান হতে চাই, আমি বোলার হতেই চাই না।
হুম হুম একদম,
মানে বোলার হওয়া মানে যেন সেই বল কুড়িয়ে আনা, আমরা যেমন পাড়া Cricket এ খেলতাম যে এই বল করবি না, বল করলে ব্যাট পাবি টাইপের কেস।
একদম। বুমরা কিন্তু প্রমাণ করে দিল ইন্সপিরেশন, প্রত্যেকটা উঠতি বোলারের জন্য ইন্সপিরেশন, যে বোলাররাই কিন্তু খেলা ঘোরায়, বোলারই কিন্তু খেলা একদম, বোলারই কিন্তু খেলা ঘুরিয়েছে।
একদম। এবং সেটা টি20 Cricket এ ফাইনালে বড় ম্যাচে।
আর্শদীপ সিং, অবশ্যই হার্দিক পান্ডিয়ার ওই উইকেটটা, এনরিক ক্লাসেনের ক্যাচটা, মানে অসম্ভব সুন্দর, ওইখান থেকে ওইটাই টার্নিং পয়েন্ট। এবং
আমি বলতে যাচ্ছিলাম যে তুমি ক্যাচ ক্যাচ যখন বললে, হ্যাঁ
সূর্যকুমার যাদব, আচ্ছা ওই এটা তুলনা হচ্ছে কপিল দেবের ওই সেই ভিভিয়ান রিচার্ডসের ওই সেই ফাইনাল ম্যাচে ঐতিহাসিক ক্যাচ, সেইটার সঙ্গে তুলনা করা হচ্ছে। রোহিত শর্মাকে জিজ্ঞেস করা হয়েছিল প্রেস কনফারেন্সে, ওটার সঙ্গে কি কোনোভাবে তুলনা করা যায়? উনি তুলনা করতে চাননি, উনি তুলনা করতে চাননি দুটোর,
একদম। দেখো তুলনা করা আমার মনে হয় ঠিক না। মানে এই যে বিশ্বদীপ আমাকে প্রশ্নটা করলো যে জসপ্রীত বুমরাকে তুমি সর্বকালের সেরা বলতে চাও, আমি খুব বিনীতভাবে বলতে চাই যে এই খেলোয়াড়রা তারা এতটাই বড় মাপের প্রতিভা যে আমরা ভাগ্যবান যে আমরা তাদের খেলা লাইভ দেখতে পাচ্ছি।
একদম না। হ্যাঁ, দেখতে পাচ্ছি
আমরা এইটুকুতেই আমাদের খুশি থাকা উচিত যে আমরা অন্তত আজকেও কলার দেওয়া জামা পরে এসেছি দুইজনে, কলার তুলে বলতে পারবো যে আমরা world champion.
আমরা world champion,
শুধু তা নয় যে জসপ্রীত বুমরাকে আমরা লাইভ খেলতে দেখেছি।
একদম
আজকে virat kohli এবং rohit sharma কালকে তো দুজনেই ডিক্লেয়ার করলেন যে তারা আর টি20 ইন্টারন্যাশনাল Cricket খেলবেন না।
রিটায়ার করছেন টি20 ইন্টারন্যাশনাল থেকে।
তো এই প্রথমে তুমি বলো তোমার এটা কি মনে হয়, মানে তুমি কি চাও যে আবার লুকা মডরিচ বা রোনাল্ডোর মতো তারা ফিরে আসুন এরকম?
না না না, এটা জাস্টিফাইড, এটা জাস্টিফাইড পিক, এটা একদম ওনাদের পিকে ওনারা শেষ করেছেন, একদম ঠিক ডিসিশন, একদম ওনারা একদম ঠিক ডিসিশন নিয়েছে।
আচ্ছা, মানে যুদ্ধ জয় করে শেষ।
This is cinema, যেটা বলা হয় this is cinema, একদম পিকে গিয়ে t20 world cup জিতে ওনারা রিটায়ার করলেন।
যখন ভারত মানে নাগাড়ে একটা না কোনো ট্রফি জিতছিল না, আমরা এরকম News কাভারেজ পাচ্ছিলাম যে বলা হচ্ছিল নাকি যে পরের বছর, হ্যাঁ না, পরের বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতেই নাকি শেষবারের মতো সিনিয়রদের দেখে নেওয়া হবে এবং তারপর তারা যদি সেখানে পারফর্ম করতে না পারেন তাহলে কিন্তু এবার তাদেরকে দরজা দেখানো হবে।
India চোকার।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মন মানতে চায়নি যে virat kohli এবং
ইভেন এই t20 world কাপের আগেও অনেক কথা চলছিল যে বিরাট কোহলিকে হয়তো ড্রপ করা হবে, নতুন ট্যালেন্টের চান্স দেওয়া হবে।
এক্স্যাক্টলি মানে আমাদের মন চায়নি যে virat kohli এবং rohit sharma র মতো দুইজন মানে নক্ষত্রকে এরকমভাবে চলে যেতে হবে একটা না জিতে বা ট্রফি ছাড়া।
একদম
সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখানে বিশ্বদীপের সঙ্গে সম্পূর্ণ একমত, যদিও আমি নিজে চাই তারা আরো কিছুদিন খেলুন, কারণ তাদের আমরা দেখতে পাবো
না, ওনাদের আমরা 50 ওভার্সের খেলাতে এবং টেস্টে আমরা দেখতে পাবো, আইপিএলও দেখতে পাবো অবশ্যই।
আইপিএলও দেখতে পাবো টি20 ফরম্যাটে, কিন্তু ইন্টারন্যাশনাল Cricket থেকে দুজনে রিটায়ার করলেন, টি20 ইন্টারন্যাশনাল Cricket থেকে তারা রিটায়ার করলেন বা তারা ঘোষণা করলেন যে তারা আর খেলবেন না।
টি20 ইন্টারন্যাশনাল থেকে হ্যাঁ রিটায়ার করছে,
তো একটা end of an era.
end of an era, end of an era.
এবং তার পাশাপাশি rahul dravid, যার নামটা না বললে আজকের এই আলোচনা কোনোভাবেই শেষ করা যাবে না।
হ্যাঁ, রাহুল দ্রাবিড়কে সারা জীবনে কখনো ওই রকম মুডে দেখা যায়নি। ওই ওয়ার্ল্ড কাপটা নিয়ে ওই যে সব রাগ, দুঃখ, অভিমান, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ফ্রাস্ট্রেশন সব ওখানে বেরিয়ে গেছে।
এক্স্যাক্টলি, আমার এখনো মনে পড়ে বিশ্বদীপ, 2007 world cup, আমরা তখন স্কুলে পড়ি, হ্যাঁ আমরা তখন স্কুলে পড়ি এবং আমাদের এখনো মনে আছে যে তখন world cup হতো এই এপ্রিল, মার্চ এপ্রিল মাসে ওয়েস্ট ইন্ডিজেই খেলা হয়েছে, পোর্ট অফ স্পেনের সম্ভবত এই কুইন্স পার্ক ওভালে ভারতের সবকটা ম্যাচ ছিল এবং প্রথম ম্যাচেই বাংলাদেশের কাছে হার।
7-এর world cup গ্রুপ স্টেজ থেকে, হ্যাঁ ইভেন ওয়েস্ট ইন্ডিজেই খেলাটা হয়েছিল, ওয়েস্ট ইন্ডিজেই বাংলাদেশের সঙ্গে।
সেখানে একমাত্র সৌরভ গাঙ্গুলি এবং যুবরাজ সিং দুজনে ব্যাট করলেন। সৌরভে ছিল 66, যুবরাজের সম্ভবত 42 যতদূর মনে পড়ে, এবং বাকি গোটা দলের কেউ 15 রানের বেশি করতে পারেনি।
হুম হুম
এবং সেই সময় গ্রেগ চ্যাপেল জমানা চলছে, গোটা ভারতীয় টিম সমালোচনায় ক্ষতবিক্ষত, এবং তখন rahul dravid অধিনায়ক। এরপর বারমুডাকে 400 করে আমরা হারিয়েছিলাম, কিন্তু তারপরেও আফটার অল শ্রীলঙ্কার কাছে হেরে ভারতকে বিদায় নিতে হয়েছিল।
413, হ্যাঁ
রাহুল দ্রাবিড়ের কাছে কিন্তু এটা একটা সাপ মোচনের রাত, মানে বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজ, একটা ওই যে কাল রাত্রির মধ্যে দিয়ে তিনি গিয়েছেন, আজকে বা গতকাল আমরা এটাই বলতে পারি যে শেষ অবধি কিন্তু rahul dravid তার নামের যে সমতুল সম্মান, যে rahul dravid নামটার সঙ্গে যে আমরা মানে এতটা নামটা শুনলেই একটা শ্রদ্ধায় মাথা ঝুঁকে আসে, শেষ পর্যন্ত তিনিও কিন্তু বিশ্বকাপের ট্রফি নিয়েই শেষ করলেন তার কোচিং ক্যারিয়ার।
প্রথম ট্রফি। সৌরদীপ, rahul dravid কি তাহলে চাক দে ইন্ডিয়ার কবির সিং?
বলা যেতেই পারে, অ্যাবসলিউটলি বলা যেতে পারে।
একদম।
এবং শুধু তাই নয়, মানে ওই তুমি যেটা বললে যে ওই উচ্ছ্বাস, মানে রাহুল দ্রাবিড়ের মতো একদম চুপচাপ শান্ত, কোনো দিন কোনো রকম উচ্ছ্বাস না দেখানো ক্যাপ্টেন কুল এক হিসেবে বলা যেতে পারে। আমরা মহেন্দ্র সিং ধোনিকে বলেছি ক্যাপ্টেন কুল, কিন্তু প্রায় এই তুলনাটা করা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তো একটা মানে
মহেন্দ্র সিং এর কিন্তু একটা ইনস্টাগ্রাম স্টোরি দেখেছি আমরা, হ্যাঁ সঙ্গে সঙ্গে যে উনি উইশ করেছেন।
কি দেখলে,
ওনার সচরাচর ওনার প্রেজেন্স দেখা যায় না সোশ্যাল মিডিয়াতে, কিন্তু উনি কিন্তু উইশ করেছেন, তো সেটা নিয়ে অনেক কথা হচ্ছে।
এইরকম কথা চলতে থাকবে। India টিমের এই বিশ্বজয়ের দিকে আমাদের নজর থাকবে, প্রচুর সেলিব্রেশন আমরা করব, আর আপনাদেরও চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।
খবর এখন এখানেই।